পিস মিটিংয়ের জন্য ডাকা হয়েছে এগারোটা মেম্বার যৌথভাবে এবং আমাদের তৃণমূলের ব্যানারে বারোখানা মেম্বার আমাদের জিতা হয়েছে, তার মধ্যে এগারোখানা মেম্বার আমাদের পক্ষপাতী হয়ে একসঙ্গে যৌথভাবে আমরা মন্দিরা দাসকে আমরা সরিয়ে, কারণ যেহেতু আপনারা হয়তো সংবাদ মাধ্যমে হয়তো দেখেছেন আপনারা, হ্যাঁ, কিছু সংবাদ মাধ্যম আমাদের বিপক্ষে, যেহেতু দলের বিপক্ষে হয়ে মন্দিরা দাস কিছুদিন আগে কংগ্রেসের প্রধানের সঙ্গে যৌথভাবে আমাদের যে সারা বছর যে স্কিম প্ল্যান হয় চব্বিশ পঁচিশে যে পঁচিশ ছাব্বিশে যে স্কিম প্ল্যান, সেই স্কিম প্ল্যানটাকে আমাদেরকে এগারোখানা মেম্বারের বাদ দিয়ে উনি এবং ওনার যে westbengal পঞ্চায়েতের যে প্রধান, কংগ্রেসের প্রধান, যৌথভাবে আমাদের স্কিম প্ল্যানটাকে বাদ দিয়ে আমাদেরকে দলের ভাবমূর্তি এবং দলকে বিপদে ফেলার একটা চেষ্টা করা হয়েছিল। এবং যৌথভাবে আমরা মেম্বারটি মিলে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে ওকে মন্দিরা দাসকে আমরা সরিয়ে বাসন্তী দাসকে বিরোধী দল নেতা করার উদ্যোগ নেওয়া হয়েছে। কংগ্রেসের প্রধানের সঙ্গে যৌথভাবে একসঙ্গে আমাদের যে পঁচিশ ছাব্বিশের যে স্কিম প্ল্যান হয়, স্কিম প্ল্যানটাকে আমাদেরকে পুরোটাই বুট আউট করে উনি এবং মন্দিরা দাস এবং প্রধান, কংগ্রেসের প্রধান, এরা যৌথভাবে স্কিম প্ল্যানটাকে এরা নিজের বুথে এবং আমাদের যে এগারোখানা মেম্বার আছে, এই এগারোখানা মেম্বারে সবগুলো স্কিম।
ও আমি সত্যি কথাটা তুলে ধরেছিলাম তো, তাই মন্ত্রী এবং জম্মু রহমান এটাকে বড় মাথার হাত মানে সাজিশ করে এই গল্পটা বলছে যে আমার কংগ্রেসের আদালত রয়েছে। আপনারা খবর নিয়ে দেখবেন, মানুষ আমাদের দুবার জিতাইছে, কংগ্রেসকে আমরা বিরোধী শূন্য করে দিয়েছি আমার বুথে, ঠিক আছে। সত্যি ঘটনাটা তুলে ধরার জন্য এই সব মন্ত্রী এবং মন্ত্রীর ভাই জম্বু রহমান এই সাজিশ করে এটা প্ল্যানিং করে করছে। এই কথাগুলো বলার জন্য পরশুদিন রাত্রে আমাকে উঠিয়ে নেওয়ার যাওয়ার জন্য বহিরাগত লোককে পাঠায় এবং সেখানে একটা খুব বড় গণ্ডগোল বড় গণ্ডগোল হয়, সেখান থেকে থানা পুলিশেরও ঘটনা ঘটে। এইসব নোংরামি করছে এই কথাগুলো তুলে ধরার জন্য। খালি এইসব তো না, আরও অনেক কিছু আছে বলার, সেটা সেটা নেক্সট টাইমে হয়তো তুলে ধরবো, এখন এইটুকুই খালি বলছি।
বলছি প্ল্যানে কি বিরোধীদের আহ, কি জা- জায়গা দেওয়া হয়েছিল না?
সেটা তো সেটা তো মুখে অনেক কথা বলা যায়। এন ওয়ান এক্সেল প্ল্যানটা দেখে নিবে, দেখে যদি কারো একটা কাজ কম থাকে তারপরে জবাবটা আবার যদি দেওয়া দেওয়া দরকার থাকে তাহলে জবাবটা আবার দিব।
কি আপনার কাছে কি কোনো কোনো দ- দলের পক্ষ থেকে বা কারোর পক্ষ থেকে কাটমানি বা কোনো কিছু চাওয়ার ব্যাপার ছিল এরকম?
অবশ্যই চাইতো, পার্সেন্টেজ চাই চাইতো জম্বু রহমান চাইতো।
কে চাইতো? কিন্তু আজকে আহ, ওনারা এগারো জন মেম্বাররা আজকে সাংবাদিক বৈঠক করে বললেন যে আমাদের যে এই যে পরিবর্তন, যে পরিবর্তন আমরা করেছি এটার ব্যাপারে জম্মু বা মন্ত্রী জানেন না, আমরা মেম্বাররাই মিলে এটা করেছি। এই নিয়ে কি বলবেন?
সেটা তো প্রমাণ, বিডিও সাহেব নিজে বলছে আমাকে ফোন করেছেন মন্ত্রী সাহেব।
বিডিও সাহেব বলছেন,
হ্যাঁ, বিডিও সাহেব বলছেন তো, আমাকে মন্ত্রী সাহেব ফোন করেছেন।
ওনারা বলছেন।
আমাদের নেতৃত্ব যখন ব্লক সভাপতি, আমি নিজে যুব সভাপতি, সিনিয়র যে মাদারের ব্লক সভাপতি, তিনি যখন ফোন করেছেন তখন বিডিও সাহেব বলেছেন যে আমাকে মন্ত্রী সাহেব ফোন করেছেন।
কিন্তু ওনারা বলছেন যে আজ এগারো জন মিলে যে না, আমরা নিজেরাই করেছি, আমরা একজন মেম্বার, এতে কারো ভূমিকা নাই।
এটা তো পুরো প্ল্যানিং করে করা হয়েছে, এখানে তো বড় মাথার হাত রয়েছে নিজেকে সেফ ড্রাইভ করার জন্য। কিন্তু বাস্তবে যে যা কথাগুলো তুলে ধরেছিলাম পরশু আমার স্ত্রী যে তুলে ধরেছিল সেটা বাস্তব হয়, সেটা ইনকোয়ারি করা হোক সত্যি কিনা। বললাম তো অনেক গল্প আরও আছে, অনেক কিছু সিন্ডিকেট চালাচ্ছে যে সেটা তুলে ধরতে পারেনি আমার বউ।
কিন্তু মন্ত্রী আপনার
ওটা ওদের অন্তর্দ্বন্দ্ব, বুঝলেন, ওদের গোষ্ঠী কোন্দল। হ্যাঁ, এটা তো হওয়ারই কথা ছিল। ওদের ভাগ বটোয়ারা নিয়ে সব কিছু ঝামেলা, হ্যাঁ, এটা হওয়ারই। শুনছেন, আরও শুনবেন, এই যা সিন্ডিকেট চালাচ্ছে ওরা, ভেবে উঠতে পারবেন না কিছুদিন পরেই। সামনে বিধানসভা vote, এই ভোটের জন্যই ওরা এরকম করছে, ভাগ বটোয়ারা নিয়ে সব গণ্ডগোল, এই গণ্ডগোলের জন্যই এগুলো সব হচ্ছে। তো নিজেরাই বলছে এখন যে সিন্ডিকেট চালাচ্ছে, পার্সেন্টেজ পার্সেন্টেজ নিচ্ছে, এটা নিচ্ছে, ওটা নিচ্ছে, তোলাবাজি করছে। ওরা তো নিজেরাই এখন সব ওগুলো ফাঁস করছে। এখন খেলাটা শুরু হয়েছে, ওরা খেলা খেলা বলছে কি না, এখন আসল খেলা শুরু হয়েছে। ওরাই ওই ভাগ বাটোয়ারা নিজে নিজেই গণ্ডগোল করবে, নিজে নিজেই সব কিছু করবে। হ্যাঁ, ওদের ওই সিন্ডিকেট করবে, এটা করবে, ওটা করবে, নিজেরাই নিজে নিজেরাই গণ্ডগোল করবে, নিজেরা নিজেদের মধ্যেই সব কিছু। এছাড়া আর ওদের কোনো পথ নাই।
প্রত্যেকটা পদক্ষেপে প্রমাণ হচ্ছে যে এদের নেতা মন্ত্রীরা টাকা ছাড়া, কাটমানি ছাড়া কোনো কিছু বোঝে না। এটা আমরা এতদিন বিরোধী হিসাবে বলেছিলাম, এখন কিন্তু তাদের অন্দর মহলের যারা ওতপ্রোতভাবে জড়িত, এতদিন আমরা দেখেছিলাম যারা নেতা মন্ত্রীর গুণগান করছিল, সেই সব নেতা মন্ত্রীদের যারা গুণগান করেছিল তারাই এখন প্রকাশ্য দীপালোকে এবং প্রেস media র সামনে, ইলেকট্রনিক media র সামনে প্রকাশ্যে বলছে নাকি তারা এতদিন সিন্ডিকেট চালাচ্ছিল, কিন্তু কোনো না কোনো কারণে তারা ভয়ে চুপসে ছিল, প্রকাশ্যে আসছিল না। এখন আপনাদের ইলেকট্রনিক media র সামনেই, ফেসবুকের সামনে তারা বাইট দিচ্ছে যে বর্তমান যে আমাদের তাজমুল সাহেব যিনি মন্ত্রী, উনার ভাই জম্বুর রহমান সিন্ডিকেট চালাচ্ছে, একটা প্যারালাল সিন্ডিকেট চালাচ্ছে। সেই সিন্ডিকেটের মধ্যে সবার কাছ থেকে তোলাবাজি করছে। আরও অনেক কথা আছে, ওনারাই বলেছেন। ওনাদের দলে যারা জম্বুর রহমান জিন্দাবাদ, তাজমুল সাহেব জিন্দাবাদ বলছিলেন, তারাই কিন্তু এখন এই সব ধরনের কথাবার্তাগুলো বলছেন। এতদিন আমরা বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস, আমরা ব্যক্তিগতভাবে কোনোদিন কাউকে বলিনি, ব্যক্তিগত কোনোদিন আক্রমণ করিনি। আমরা বলেছি তৃণমূল কংগ্রেসের বুথ লেভেলের সাধারণ কর্মী থেকে শুরু করে ব্লক লেভেলের, জেলা লেভেলের, রাজ্য লেভেলের যারা নেতা মন্ত্রী সবাই আছেন, তারা প্রত্যেকে সিন্ডিকেট চালাচ্ছেন, কাটমানি ছাড়া কিছু বোঝেন না।
অভিযোগ করেছে সম্পূর্ণ ভিত্তিহীন। এই পিছনে মন্ত্রীর ভাইয়ের কোনো সাজেশ নেই। এটা আমরা এগারোটা মেম্বার মিলে আমরা উদ্যোগ নিয়েছি, কারণ তাকে প্রথমবার যখন বিরোধী দল নেত্রী করা যায় তখন থেকেই তিনি প্রধানের সাথে, কংগ্রেসের প্রধান আছে বিরোধী, আমাদের আমরা বিরোধী হিসেবে ছিলাম, তখন থেকে তার সাথে যোগাযোগ করে কাজ করে এবং তাকে যে সরানো হয়েছিল দ্বিতীয়বার, তারপরে যে উনি হয়েছিল তো ওটা সম্পূর্ণ জাল করে হয়েছিল এবং মেম্বারদেরকে ভয় দেখিয়ে দ্বিতীয়বার উনি হয়েছিল এবং সই জাল করে দ্বিতীয়বার হয়েছিল। আর আমাদের এলিগেশন হচ্ছে দ্বিতীয়বার তো দ্বিতীয়বার হয়েছিল সম্পূর্ণ জালিভাবে হয়েছিল, সেটা জালিভাবে সমর্থন ওখানে মেম্বারদেরকে ভয় দেখিয়ে কিছু করেছিল এবং কিছু জাল সই করে নিয়েছিল।
তাহলে ওর বিরুদ্ধে কি কি এলিগেশন ছিল যে দ্বিতীয়বার সরাতে বাধ্য হলেন আপনারা? তো জালিভাবে তাকে সাপোর্ট করে কারা করেছিল? কারণ তার মধ্যে আপনারাও ছিলেন ওখানে।
তার মধ্যে আমরা ছিলাম না, কিছু মেম্বার ছিল, মেজরিটি পার্সেন্ট করেছিল। কিন্তু ওদের সরার কারণ হচ্ছে যে আমাদের তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নমূলক কাজ আমাদের মুখ্যমন্ত্রী যে দিচ্ছে, সেই উন্নয়নমূলক কাজ আমরা বুথে করতে পারছিলাম না। আমাদের অ্যাকশন প্ল্যান টোটালি ও কেটে দিচ্ছিল প্রধানের সাথে মিলে, প্রধানের সাথে মিলে সম্পূর্ণ বিক্রি করে, হয়তো টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছিল, আমাদের অ্যাকশন প্ল্যান থেকে নাম বাদ দিয়ে দিচ্ছিল।
এবার যে করেছেন
আমরা এগারো জনই যৌথভাবে সই করেছি।
আপনারা কি কোনো প্রেসার পড়েছেন না স্বেচ্ছায় করেছিলেন?
না, আমরা স্বেচ্ছায় করেছি, এখানে কারোর কোনো কিছু নেই, কোনো নেতা নেই, কেউ নেই,
আর যেটা এলিগেশন উঠছে সেটা মন্ত্রী ভাইয়ের বিরুদ্ধে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সম্পূর্ণ ভিত্তিহীন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।